এমন কি কেউ আছেন এই অজ্ঞাত মানুষটার আগামীকালকে অপারেশন? ফেসবুকের সাহায্যে এই যে এই ইঞ্জেকশনটা কিনেছি, এই যে অপারেশনের জন্য কালকে অপারেশন প্লাস্টিক সার্জারি, এই ইঞ্জেকশনটা কিনেছি, এটার দাম হইল যে তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা। আর এইটা হচ্ছে ফোম। আর এইগুলো আরও কিছু কেনা লাগবে। এই যে এই প্লাস্টিক সার্জারি করতে যা যা লাগে, একটা মলম না কি জানি না, এই এইগুলো কিনছি। তারপরে এই যে এইটা, তো আরও কিছু আমাদের লিখে দিছে, ওইগুলোও কিনতে হবে, সকালের মধ্যে জমা দিতে হবে। এবং ওর যে এই অ্যালবুমিন এক একটা ইঞ্জেকশন, সেটাও আজকে দিতে পারিনি এখন পর্যন্ত। তো ওইটার দাম হলো ছয় হাজার নয়শো চব্বিশ টাকা। তো অজ্ঞাত মানুষটার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ যে আপনারা যার যার জায়গা থেকে এগিয়ে আসুন। আসলে এই মানুষটারে সাতাইশে জানুয়ারি গেল ভর্তি করেছি, আজকে চব্বিশে মার্চ, আজকে আসলে পঁচিশে মার্চ পড়ছে, এই যে পঁচিশে মার্চ, এখন বাজে রাত দুইটা চার। আগামীকালকে সকালে এই মানুষটার অপারেশন। সকালবেলা ঢাকা মেডিকেলে আসছি, আসার পরে এই মানুষটার জন্য এই যে মেডিকেলে যা যা লাগে এইগুলো কেনার চেষ্টা করছি, টাকা ম্যানেজ করে ফেসবুকের সাহায্যে, এবং মাথা নাড়া করা হয়েছে, দেখতে পাচ্ছেন শেভ করানো হয়েছে। এই যে সমস্ত জানেন যে প্লাস্টিক সার্জারি করলেই পা থেকে মাংস নেয় বা কি পিঠ থেকে মাংস নেয়, এগুলো আসলে সব লোম টোম ফালানো হয়েছে। পুরো শরীরের এই এই থেকে কোমর থেকে নিচের অংশের যত পশম ছিল সব কিছু কাটা হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ যে এই মানুষটার এই যে অপারেশন, মানে মানে এখনও জানি না যে আগামীকালকে যে একটা ছয় হাজার টাকা দামের ইঞ্জেকশন লেখছে যে আগামীকালকে এই ইকুইপমেন্টের সাথে জমা দিতে হবে, আবার আরও কিছু ইকুইপমেন্ট আছে, এইগুলো আসে আসলে কোথা থেকে ম্যানেজ করবো। বাকি আজকে যে এখন পর্যন্ত যে অ্যালবুটিন ইঞ্জেকশনটা দিতে পারি নাই, সেইটা আসলে কিভাবে ম্যানেজ করব। তো অ্যালবুটিন ইঞ্জেকশনের দাম ছয় হাজার নয়শো চব্বিশ টাকা, আবার ওদিকে একটা ইঞ্জেকশনের দাম কত বলছে ছয় হাজার ছয় হাজার টাকা। তো এইগুলো আসলে কোথা থেকে ম্যানেজ করব। একজন আপু চার হাজার টাকা দিছে আজকে, একজন একজনে দিছে এক হাজার টাকা, একজনে দিছে এক হাজার বিশ টাকা, আর একজনে দিছে দুই হাজার টাকা, আর দুই তিনজনে একশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা এরকম দিছে। তো এই যে যা যা কিনতে পারছি এই পর্যন্ত কিনছি, এখন পর্যন্ত এই কেবিন ভাড়া ডিউ রয়েছে, তারপরে এখন পর্যন্ত কিছু ইকুইপমেন্ট কেনা বাকি রয়েছে। সকালবেলা হয়তো বা আটটা নয়টার মধ্যে তার অপারেশনে নিয়ে যাবে, সেই টাইমের মধ্যে কিনে এইগুলা সকালবেলা ওটিতে জমা দিতে হবে। এবং এই যে দেখেন একটু আগে মাত্র একজন, মানে কি বলবো দুঃখের কথা, কই জানি কি বলবো দুঃখের কথা, এই অজ্ঞাত মানুষটার জন্য সকাল থেকে এক ব্যাগ ব্লাড ম্যানেজ করার চেষ্টা করছি, পারি নাই। কোনো হৃদয়বান ব্যক্তি বা কি কোনো মানে দায়িত্বশীল ব্যক্তি, এই অজ্ঞাত মানুষটা যার কেউ নাই, তার জন্য এক ব্যাগ ব্লাড দিতে রাজি হয় নাই। সন্ধ্যার পরে এক ভাই আসছে ফেসবুকের পোস্ট দেখে, আমার এক পরিচিত ভাই, সে আবার অন্য এক তার বন্ধুকে রেফার করে মানে ম্যানেজ করে তারপরে পাঠাইছে। আমি আবার তাকে বলছি যে ভাই আমি পায়ের ওর লোম ফালাই পশম পরিষ্কার করি, আপনি একটু দেখেন কাইন্ডলি, আপনি একটু চেষ্টা করেন মানুষটার জন্য এক ব্যাগ রক্ত ম্যানেজ করার। তারপরে এই মানুষটার জন্য এক ব্যাগ রক্ত ম্যানেজ হয়েছে। তো বাংলাদেশে সকল কিছু ভাইরাল হয়, এই মানুষটার অপারেশন বাকি এই মানুষটার চিকিৎসা যে এই যে সাতাইশে জানুয়ারি থেকে আজকে ছাব্বিশে মার্চ বাকি পঁচিশে মার্চ, পঁচিশে মার্চই আজকে রাত বারোটার পরে, তো এখন বাজে বারোটা দশ, আজকে পঁচিশে মার্চ। তো এখন পর্যন্ত এই অজ্ঞাত মানুষটার চিকিৎসা বহন করে যাচ্ছি। আসলে চাইলেই এই যে প্রত্যেক দিন আপনাদের বলি ভিডিও শেয়ার করেন, প্রত্যেক দিন আপনাদের কাছে সাহায্য চাই, আসলে চাইলেই পারতাম মানুষটাকে রাস্তায় ফেলে দিতে। যে আপনাদের মতো এই শহরে মানুষটা দিনের পর দিন কারো চোখের সামনে ঘুরছে, এই মানুষটার এই জায়গাটা পোকায় খাইতে এক দুই দিন সময় লাগে নাই, ছয় মাস এক বছর সময় লাগছে। এই ছয় মাস এক বছর সমাজের কোটিপতি বা কি রিক্সা চালক সব শ্রেণীর মানুষের সামনে দিয়ে ঘোরাঘুরি করছে। এই সমাজের মানুষ তার জন্য কোনো অনেক আগে আমার আগে কেউ উদ্যোগ নিতে পারলো না। যাই হোক, এই মানুষটাকে যদি রাস্তা থেকে হাসপাতালে না নিয়ে আসতাম, হয়তো বা যেহেতু পোকায় খেয়েছে, সে কুকুর বা কি কাকের খাদ্য হতো মৃত্যুবরণ করার পরে, এই মানুষটা আল্লাহর কাছে যায় কি জবাব দিত? এই বিবেকের তাড়নায় আসলে তাকে হাসপাতালে ভর্তি করেছি। তার পোকা পরিষ্কার করা, তার প্রস্রাব পায়খানা পরিষ্কার করা, তাকে তাকে খাওয়ানো, গোসল করানো, তার কেবিনে টাকা ম্যানেজ করা, তার চিকিৎসা টাকা ম্যানেজ করা, তার প্রত্যেক দিন এক একটা ইঞ্জেকশন আপনারা জানেন ছয় হাজার নয়শো চব্বিশ টাকা, অন্যান্য ইঞ্জেকশন, এই সব কিছু ম্যানেজ করা আসলে কত মানে বড় গুরুদায়িত্ব আমরা বন্ধুবান্ধবে পালন করেছি, এটা কাউকে হয়তো বা বোঝাতে পারবো না। কিন্তু দুঃখ লাগে যে এইসব বিষয় আসলে আলোচনায় আসে না। আসলে মানে অনেক সাংবাদিকের সাথে, অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যোগাযোগ করেছি, রেসপন্স করে নাই। মানুষ এই এই মানুষটার ভিডিও বা কি ছবি শেয়ার করতে চায় না, হয়তোবা তাদের আইডিটাই নষ্ট হয়ে যাবে। এখন কথা হইল যে এই মানুষটাকে ফেলে রেখে চলে যায়নি কেন, অথবা এত দূর কেন চলে আসলাম, এটার কথায় যদি একটা বলি, এই মানুষটাকে রাস্তা থেকে যখন নিয়ে আসছি, যখন জিজ্ঞেস করছি তুমি কি হাসপাতালে যাবা, কথা বলতে পারে না। যখন প্রথম রাস্তায় তাকে পড়ে থাকতে দেখছি, মনে হয় যে কিছু একটা সে বলতে চায় কিন্তু কথা বলতে পারছিল না, যে আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, বা হাসপাতালে নিয়ে যাও, এমন একটা দৃষ্টিভঙ্গি থেকে সে রাস্তায় পড়েছিল। তো ওই যে মানে যে যে কারণে হাসপাতালে ভর্তি করেছি, যে একটা মানুষ চিকিৎসা কেন পাবো না, একটা পশু যদি চিকিৎসা পায় একটা মানুষ কেন চিকিৎসা পাবে না, এই মানুষটার মৃত্যু হলেও সেজন্য হাসপাতালের বেডে বসে মৃত্যুবরণ করে এই কারণে। এবং পরবর্তীতে টাকা পয়সা নিয়ে অনেক সমস্যা হয়েছে, আপনারা জানেন ইতিপূর্বক কিন্তু প্রায় চার লাখ বিশ হাজার টাকা থেকে সাড়ে চার লাখ টাকার বেশি খরচ হয়ে গেছে হিসাব সম্পূর্ণ করলে।
তো এই মানুষটার জন্য এত কিছু কেন করা লাগতেছে বা এত কিছু কেন করলাম, এই প্রশ্নটায় আসি। যখন এই মানুষটাকে হাসপাতালে ভর্তি করেছি বা কি বাঁচবে নাকি মৃত্যুবরণ করবে এটা অনিশ্চিত ছিল, তো তখন কিছু মানুষ আমাকে সাহায্য করেছে, সাহায্য করেছে টাকা পয়সা দিয়ে। বাকি এখন পর্যন্ত মানুষ প্রায় আড়াই লক্ষ টাকার মতো সাহায্য করেছে। তো এই যে আড়াই লক্ষ টাকা মানুষ সাহায্য করছে, কেউ কিন্তু একজনে দেয় নাই, কেউ এক টাকা, কেউ চার টাকা, কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ আবার বিশ হাজার টাকাও দিয়েছে। তো এই যে মানুষগুলো টাকাগুলো দিয়েছে, এই মানুষ একে যদি আমি আসলে টাকার অভাবে ধরেন হাসপাতালে রাখতে পারতেছি না, রাস্তায় ছেড়ে দিলাম। যারা আসলে টাকা পয়সা দিয়ে পাশে ছিল তারা যদি কোনোদিন এই মানুষটাকে রাস্তায় দেখে, সর্বপ্রথম আমার নাম ধরে শাকিল নাম ধরে একটা গালি দিবে যে শাকিলকে টাকা দিয়েছিলাম এই মানুষটার চিকিৎসা করানোর জন্য, শাকিল টাকাগুলো খেয়ে ফেলছে এই মানুষটার চিকিৎসা না করিয়ে। এবং এই মানুষটাকে যে একটা বেঁচে থাকার স্বপ্ন দেখালাম, মানুষটাকে যখন বললাম যে আপনি কি হাসপাতালে যাবেন, হাসপাতালে গেলে আপনি খাবার পাবেন এবং চিকিৎসা পাবেন, সেই থেকে এই মানুষটা আমাদের সাথে আছে। বাকি আমি সত্য কথা বলি, এই মানুষটার গায়ে আমি হাতও তুলেছি প্রস্রাব পায়খানা করার কারণে। বলছি যে তুমি চলে যাও, তোমার হাসপাতালে থাকতে হবে না, তোমার চিকিৎসা করাবো না। তারপরেও মানুষটা মন খারাপ করে দরজার সামনে দাঁড়াই রয়েছে, তাকে কোনোভাবে হাসপাতাল থেকে বের করা যায় না। শুধুমাত্র সে পাগল হইলে বাকি কথা বলতে না পারলেও সে আসলে বুঝে যে সে বাঁচতে চায়, তার বেঁচে থাকার ইচ্ছা আছে। বাকি তার যে আসলে মানুষ মনে করে, এই যে একটা কথা বলছিলাম যে মানুষ অন্য দেশে যায় হজ করতে, মক্কায় যায়, এই যে মানুষটাকে যেই স্থান থেকে এই স্থানে নিয়ে আসছি, বাকি পরিশ্রম করে বাকি মানুষ দান করেছে সাহায্য নিয়ে, তো এইটা আসলে কি কোনো অংশে হজ করার থেকে কম? আপনার কি মনে হয় কমেন্ট করে একটু জানাবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। আপনারা শুধু অন্য দেশে হজ করতে যান, আমাদের চোখের সামনে কত হজ আছে। আর একটা কথা বলি, আমাদের দেশে অতি আবেগী মানুষ আমি দেখি যে অন্য দেশে যায়, যুদ্ধেতে অংশগ্রহণ করতে চায়, অন্য দেশে মানে ত্রাণ নিয়ে যায়। তো কেন ভাই, আমার দেশে তো এরকম হাজার মানুষ রাস্তায় পড়ে আছে। আপনার অন্য দেশে যাওয়ার আগে বাকি এই যে অমুকে অন্য দেশে যুদ্ধ করতে গেছে, বাকি অমুকে অন্য দেশে ত্রাণ নিতে গেছে, ত্রাণ নিয়ে গেছে, এই জিনিসটা ভাইরাল হবে বলে আপনার প্রতিবেশীর আগে খবর রাখেন। আপনার প্রতিবেশীর যদি আপনি খবর রাখতেন তাহলে এই মানুষটা রাস্তায় পড়ে থাকতো না, এই মানুষটার দায়িত্ব আমার একার নিতে হতো না, এই সাতাইশে জানুয়ারি থেকে পঁচিশে মার্চ পর্যন্ত হাসপাতালে পড়ে থাকতে হতো না। ঠিক আছে? তো অতি আবেগী বাঙালি, এই যে আমি দেখছি যে ফেনী বন্যার সময় আপনারা কি করেছেন, কেউ মাটির ব্যাংক নিয়ে, কেউ অলংকার নিয়ে, কেউ টাকার বান্ডিল নিয়ে, কেউ ত্রাণ নিয়ে টিএসসিতে ছুটে আসছেন লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি টাকা ডোনেশন হচ্ছে। সেই ডোনেশনের টাকা দিয়ে কি করা হয়েছে সর্বশেষে?
তো এই মানুষটা তো সমাজের কোনো অংশ না। এই মানুষটার টাকায় কোনো ডাক্তার লেখাপড়া করেনি, এই মানুষটার টাকায় কোনো উকিল পড়ালেখা করেনি, এই মানুষটার টাকায় কোনো সাংবাদিক পড়ালেখা করেনি, এই মানুষটার ট্যাক্সের টাকায় কেউ আসলে কেউ আসলে শিক্ষিত হয়নি এমন কিছু। এই মানুষটা যখন ইনকাম করতে পারছে, এই মানুষটার টাকায় আপনি ডাক্তার, আপনি উকিল হন, আপনি যে শ্রেণীর হন, আপনি এই মানুষটার টাকায় লেখাপড়া করেছেন। সরকারি স্কুলে যখন পড়েছেন সেই বইটা ছাপা হয় কোথা থেকে? এই মানুষটার অবদান আছে আপনি শিক্ষিত হওয়ার পেছনে। এই কথা বলতে গেলে আমি খারাপ হব। তো এই মানুষটার দায়িত্ব আমার শুধু একার না, একার ছিল না, আমার বন্ধু বান্ধবের একাদের ছিল না, এই মানুষটার দায়িত্ব বিশ কোটি বাঙালির ছিল। কিন্তু সেই বাঙালিরা বাকি সেই মানব জাতির মধ্যে আমি প্রত্যেককে কখনো খারাপ বলবো না। এই মানুষটার জন্য যদি কেউ এগিয়ে না আসতো এত দূরে আজকে আসতে পারতাম না। কিন্তু বিশ কোটি বাংলা মানুষের মধ্য থেকে যদি এই মানুষটার জন্য দুইশো মানুষও এগিয়ে আসতো, বাকি দুই হাজার মানুষ এগিয়ে আসতো, তার চিকিৎসার জন্য কি কোটি টাকা প্রয়োজন? তার বেঁচে থাকার জন্য বা কি এই মানুষটার খাওয়ার জন্য, দুমুঠো খাবার খাওয়ার জন্য কি কোটি টাকা প্রয়োজন ছিল? কখনোই প্রয়োজন ছিল না। কিন্তু এইসব কথা বলতে গেলে আমাকে নিয়ে সমালোচনা শুরু হবে। আজকে দেশের মিডিয়া পাড়ার এমন অবস্থা কেন? আজকে পরিমণির বাচ্চা কি কালারের হাগু করলো সেইটা নিয়ে সাংবাদিকের নিউজ করার সময় হয়। এই মানুষটা যে বাঁচতে চায়, তার বেঁচে থাকার আর্তনাদ, একটা মানুষকে রাস্তায় পড়ে থাকে, পোকায় খেয়ে ফেলে, একবার ভেবে দেখেছেন যে এই মানুষটার জায়গায় যদি কালকে আপনি আমি থাকি, আমরা যদি এই মানুষটার মতো অ্যাক্সিডেন্ট করে যদি রাস্তায় পড়ে থাকি, কেউ যদি আমাদের ছুঁয়ে না দেখে, আমরা কি মানুষ সম্পর্কে আল্লাহর কাছে অভিযোগ করব, নাকি মোনাজাতে আল্লাহর কাছে জীবন ভিক্ষা চাবো, বাকি কেউ সাহায্য করলো না এটা নিয়ে দুঃখ প্রকাশ করব, নাকি মৃত্যুর পরে আমাদের এই মানুষটার মতো যদি এই মানুষটাকে তো ছুঁয়ে দেখছে, আপনাকে আমাকে যদি কেউ ছুঁয়েও না দেখে, তাহলে কি আল্লাহ তাআলার কাছে গিয়ে মানুষ সম্পর্কে অভিযোগ করব? অভিযোগ করার আগে অবশ্যই জায়গাটা রাখতে হবে যে আপনি মানুষের জন্য কি করেছেন। এই মানুষটার দায়িত্ব আমার একার না। আগামীকালকে এই মানুষটার অপারেশন, এখন পর্যন্ত টাকা পয়সা ম্যানেজ করতে পারিনি, সম্পূর্ণ ইকুইপমেন্টের ম্যানেজ করতে পারিনি। অপারেশনের পরে মানুষটার যে ওষুধ ইঞ্জেকশনগুলো লাগবে এইটাকে দেবে, এটা কোথা থেকে ম্যানেজ করব? এটা কি দেশের রাষ্ট্রের, দেশের সরকারের, বাকি বিশ কোটি বাঙালির একবারও চিন্তা হয়? একবারও চিন্তা হবে না, কারণ এই মানুষটা আপনাদের কেউ না। মানুষ মানুষের জন্য এই কথাটা অনেক আগেই উঠে গেছে। অনেক আগে যদি উঠে না যেত তাহলে এই মানুষ এই মানুষটার ভিডিও মানুষের টাইম লাইনে থাকতো, এই মানুষটাকে নিয়ে হাজার মানুষ পোস্ট দিত। কিন্তু এই মানুষটাকে নিয়ে এই মানুষটার ভিডিও শেয়ার করতেও, পোস্ট শেয়ার করতে মানুষের ফেসবুক আইডি নষ্ট হয়ে যাবে। এই মানুষটার ভিডিও দেখলে মানুষের ভাত খাওয়ার রুচিবোধ হারিয়ে যাবে। শুধু ভাত খাওয়ার রুচিবোধ নাই আমাদের, অসুস্থতা নাই আমাদের, আর ব্যস্ততা নাই আমাদের। ভাই, আমিও একটা চাকরি করি, আমিও অফিস সামলে এই মানুষটাকে নিয়ে ছাব্বিশে সাতাইশে জানুয়ারি থেকে আজকে পঁচিশে মার্চ পর্যন্ত হাসপাতালে পড়ে আছি। এই মানুষটা আমার কে, নাকি আমার রক্তের কেউ, নাকি আমি জন্ম দিয়েছি? তো এই মানুষটার পরিবারের আসলে দায়বদ্ধতা কি? মোবাইলটা চাইলে বাংলা কথায় এই যে শরীরের এই এই সব জায়গার পশম কেন আমার পরিষ্কার করতে হবে, তার পরিবার কোথায়? কেন ভাই? এই মানুষটার আমি দায়িত্ব নিচ্ছি বলে কি আর কারোর দায়িত্ব নাই? আর কারো কি কোনো দেখার বিষয় না? তো আর যদি কারো দেখার বিষয় না হয়, কালকে আপনার চোখে, আমার চোখের সামনে আপনার আত্মীয় বা কি আপনি পড়ে থাকলে তো আমি আগাবো না, কখনোই আগাবো না। আজকে আমি বাধ্য হয়ে আজকে আমি বাধ্য হয়ে তার অপারেশনের টাকা ম্যানেজ করার জন্য ফেসবুকে পোস্ট দিয়েছি যে আমার ল্যাপটপটা আমি বিক্রি করতে চাই এই মানুষটার অপারেশনের জন্য। এখন পর্যন্ত প্রায় দুই লাখ টাকার উপরে এই মানুষটার চিকিৎসার জন্য আমি এবং বন্ধুরা নিজের পকেট থেকে দিয়েছি। আজকে শেষ মুহূর্তে মানে আমার ফেসবুকে পোস্ট করতে হয়েছে যে আমার ল্যাপটপটা কেউ জমা রেখে আমাকে কিছু টাকা দিতে পারবেন কিনা এই মানুষটার অপারেশনের জন্য। অপারেশনে কিছু ইকুইপমেন্ট তো কিনলাম, হয়তো বা বাকিটাও আল্লাহ চাইলে ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু অপারেশনের পরে এই মানুষটার ওষুধ, ইঞ্জেকশন, বাকি কেবিন ভাড়া এইগুলাকে দিবে? এই মানুষটার অপারেশন করেই তো হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেবে না। তো আজকে কতটা বাধ্য হলে মানুষ, মানে আমি একটা ল্যাপটপ বিক্রি করার পোস্ট দিলাম, সেই পোস্ট থেকেও কেউ রেসপন্স করলো না। মানে তাকে সাহায্য করা বাকি তার পোস্ট শেয়ার করা তো দূরে থাক, সেই ল্যাপটপ বিক্রি বাকি কেউ একবার যোগাযোগও করলো না যে আপনার ল্যাপটপটা আমার কাছে রাখেন, আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নেন, আমার ল্যাপটপটার অষ্টআশি হাজার টাকা দাম, ঠিক আছে। তো আমাদের সমাজ ব্যবস্থা বা কি বিবেক ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মানুষ শুধু মৃত্যু ব্যক্তিকে দাফনের কাপড় দিয়ে দায়িত্ব এড়াতে চায়। আমি যে সময় টিভির একটা নিউজে বলেছিলাম যে মানুষ চায় মৃত্যু ব্যক্তিকে দাফনের কাপড় দিয়ে দায়িত্ব এড়াতে, সেটাই সওয়াব বেশি। আসলেই কথাটা সত্য। মানবিকতা বা কি এই সমস্ত কাজ বাংলাদেশের জন্য না, বাংলাদেশের মানুষের জন্য না। একদল আবার সমালোচনা করা শুরু করবে। কই সমালোচনা করা মানুষদের আজকে তো খুঁজছিলাম যে এই মানুষটার যখন এই শরীরের সমস্ত পশম পরিষ্কার করা লাগবে, পশম কাটতে হবে, তখন তাদের খুঁজছিলাম যে আপনারা একটু আইসা কাইটে দেন। কই কেউ তো আসলেন না। আগামীকালকে এই মানুষটার অপারেশন, তার জন্য অপারেশনের দরজায় সামনে দাঁড়ানোর মতো কোনো লোক নাই। আপনার আত্মীয় স্বজন বা কি আপনি আপনি অসুস্থ হইলে আপনার পরিবার থেকে ছুটে আসে ঢাকায়, বা কি আপনার মা বাবা ভাই বোন অসুস্থ হইলে আপনি ঢাকা থেকে গ্রামে ছুটে যান, গিয়ে অপারেশন রুমের সামনে দাঁড়ান। এই মানুষটার জন্য তো কালকে অপারেশন রুমে দাঁড়ানোর মতো আমি ব্যতীত বা কি আমার টিমের আর দুইজন ব্যতীত তো কেউ নাই। এমন কেন আমাদের মানব জাতি? এই মানুষটার জন্য আপনার জীবন থেকে পাঁচটা ছয় ঘন্টা ঘন্টা বা কি দুই ঘন্টা খরচ করলে কি আপনার জীবনের অনেক বড় সময় লস হয়ে যাবে?
এই মানুষটা কি জন্মগ্রহণ করে পাপ করেছে নাকি মানুষ হয়ে পাপ করেছে? আপনিও একজন মানুষ, এই উত্তরটা আপনিই দিয়ে যাবেন। আশা করি ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর আপনি নিরাপদে থাকেন। আপনার অবস্থা আমার অবস্থা যেন এই মানুষটার মতো কোনোদিন না হয়, এই দোয়া আমি করি।